আসলে ইসলামের যে মৌলিক বিধানগুলো আছে, এই বিধানগুলো যদি কেউ তার ভেতর থেকে বিশ্বাসগতভাবে এটাকে অবিশ্বাস করে তাহলে তো তার ঈমান থাকবে না। এখন কেউ যদি হজকে অবিশ্বাস করে এবং সেভাবে হজ আদায় না করে তাহলে ঈমান থাকবে না। যাকাতকে যদি অবিশ্বাস করে এবং সেই যাকাত যদি না প্রদান করে তাহলে ঈমান থাকবে না। দ্বিতীয় আরেকটি দিক হচ্ছে যে তার বিশ্বাস আছে যে হজ আদায় করতে হবে, যাকাত আদায় করতে হবে, এটা ইসলামের বিধান। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার হাদিসের মধ্যে এসেছে বুনিয়াল ইসলাম আলা খামস, প্রধান বিধান। কিন্তু সে ইচ্ছাকৃতভাবে সেটা আদায় করলো না, তাহলে সে অনেক মানে একটি বিধান ছাড়ার জন্য সে গুনাহগার হবে। বিশেষত যাকাত যদি সে আদায় না করে তাহলে যাকাতের অনেকগুলো শাস্তি হাদিসের মধ্যে এসেছে। তার জন্য দুর্ভিক্ষের বিষয় রয়েছে, তাকে সেই সম্পদগুলো তাকে বেড়ি বাঁধিয়ে তার ঘাড়ে উঠিয়ে দেওয়া হবে এমন শাস্তির কথা রয়েছে, তার সম্পদের মধ্যে যেই বরকত রয়েছে সেটা দূর হয়ে যাবে। এই ধরনের অসংখ্য শাস্তির বিষয় ইসলামে ঘোষণা করা হয়েছে। অতএব কারোর যদি যাকাত সমপরিমাণ তার সম্পদ থেকে থাকে তাকে যাকাত দিতে হবে এবং বুঝে রাখতে হবে যে এটা তার অন্যান্য সম্পদের পবিত্রকরণের একটি ব্যবস্থাপনা এবং যাকাত প্রদানের মাধ্যমে যে সম্পদগুলো দিচ্ছে সেটা তার নিজের সম্পদ নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন তার এই সম্পদের মধ্যে গরিবদের জন্য ব্যবস্থা রেখেছেন। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম।
জি, যে গরিবদের হক রয়েছে সেখানে অধিকার কথা বলা হয়েছে, সুতরাং সেই তার অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে।
জি জি অধিকার রয়েছে, সেটা ফিরিয়ে দিতে হবে।